আসসালামু আলাইকুম। একটু খেয়াল করে দেখেন, আমি একটা মুরগি দেখাচ্ছি, এই মুরগিটা এখনো ডিম পারতেছে না। এর কারণটা কি আমি সেটাই বুঝতেছি না, কারণ এটার বয়স কিন্তু হয়ে গিয়েছে কিন্তু এখনো ডিম পারতেছে না। আমার ধারণা ছিল যে এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে ওরা ডিম পাড়া শুরু করে দিবে, কিন্তু এখনো ওরা ডিম পারতেছে না। আমাদের বাড়িতে এক হাট থেকে আমি একসাথে ছয়টা মুরগি কিনেছিলাম। এই ছয়টা মুরগি থেকে তিনটা মুরগি কিনেছিলাম গৃহস্থ থেকে, আর তিনটা মুরগি কিনেছিলাম পাইকারের কাছ থেকে। যখন আমি তিনটা মুরগি গৃহস্থের কাছ থেকে কিনছি, ওই তিনটা মুরগি কিন্তু মাশাআল্লাহ ভালোই পেয়েছি, এগুলো সুস্থ সবল পেয়েছি, কিন্তু এগুলো এখনো ডিম পারতেছে না। কিন্তু এই যে তিনটা মুরগি গৃহস্থের কাছ থেকে যে তিনটা মুরগি কিনেছিলাম, ওই তিনটা মুরগি কিন্তু মাশাআল্লাহ ডিম পেরে এখন কুচা, দুইটা কুচা আর একটা এখন ছাড়া আছে, ও আবার ডিমে চলে আসবে। কিন্তু আমি যে পাইকারের কাছ থেকে তিনটা মুরগি কিনলাম, ওই তিনটা মুরগি থেকে একটা মুরগিও এখনো ডিম পারতেছে না। দেখা যাচ্ছে যে ওরা ডিমে আইতাছে বা ডিম আছে ওর ভিতরে, যেরকম লক্ষণে বোঝা যাচ্ছে, কিন্তু ও এখনো ডিম পারতেছে না। এখন আমাদের বাড়িতে প্রায় ছয় থেকে সাতটা মুরগির এরও উপরে মুরগি ডিম পাড়া বন্ধ, মানে ডিম এখনো পারতেছে না, মানে নতুন মনে হচ্ছে নতুন অবস্থায় ছয়টা বা সাতটা এরকম, আর দুই তিনটা হচ্ছে ডিম পেরে ওরা এখন রেস্টে আছে, আবার ডিম পারবে সামনে। এখন আমি যে এই মুরগিটা দেখাইতেছি, এই মুরগিটা এখনো ডিম পারতেছে না, কি কারণে ডিম পারতেছে না সেটাই বুঝতেছি না। দেখেন মুরগিটা দেখে আপনাদের কিরকম বোঝা যাচ্ছে বা লক্ষণটা কি বুঝতে পারতেছেন কিনা আপনি একটু কমেন্টে জানাবেন। ও কি সামনে ডিম পারবো কিনা। অনেকেই বলে সিজনেবল যে মুরগিগুলো থাকে ওইটা সিজন খেয়ে তারপর ডিম পারে, মানে ধানটা খেয়ে তারপর ডিম পারবো। তো এখন প্রায় সকল দিকে ধান শেষ, সবাই ধান টান থেকে চাল নিয়ে ফেলেছে, তারপরও এরা ডিম পারতেছে না। যাই হোক, দেখা যাক আল্লাহ কি করে সামনে কখন ওদের ওরা ডিম পারে। এখন দেখেন আমাদের বাড়িতে মাশাআল্লাহ এগারোটি বাচ্চা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এই এগারোটি বাচ্চা কিন্তু আপনাদেরকে বারবারই দেখাচ্ছি, কারণ এই এগারোটি বাচ্চা ছোট থেকে যতটুকু বড় হয়েছে, যেভাবে বড় হয়েছে সকল কিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি ইনশাআল্লাহ। আমাদের বাড়িতে এই এগারোটি বাচ্চা যখন ছাড়ি তখন চারিদিকে ঘোরাফেরা করে, মানে বাড়ির এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে ওই মাথা, ওরা সব সময় এরকম ঘোরাফেরা ঘোরাফেরা করতে থাকে। আর টুকরা টুকরা এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা। আর আমি কি করে অনবরত তাদের খাবার দিয়ে রাখি, তাদের যখনই মন চায় তারা সুন্দরভাবে খেয়ে তারা ঘোরাফেরা করে। মনে করেন দলবদ্ধভাবে ওরা ঘোরাফেরা করে, আলাদা কোনোভাবে হয় না। আর ওরা একটা লক্ষণ হচ্ছে ওরা কোনোভাবেই বাইরে যায় না, বাইরে না গিয়ে আমাদের যে বাড়ির যে সীমানাটা, বাড়ির ভিতরে যে ওয়াল করা, তো ওয়ালের ভিতরে সুন্দর করে ওরা ঘোরাফেরা করে, ওদের আর কোনো ডিস্টার্ব করা হয় না, ওদেরকে আর ডিস্টার্ব করে না। এখন আমি কিছুদিন যাবত ভাবতেছি ওদেরকে আর একটু বড় হলে কিন্তু আমি ওদেরকে নিয়ে দিয়ে দেবো আমাদের যে কবুতরের ঘরটা রয়েছে ওই কবুতরের ঘরে। এখন মূলত ছোট্ট একটা খাঁচা রয়েছে, ওই খাঁচার ভিতরে কিন্তু ওরা থাকে রাত্রেবেলা, আর দিনের বেলা থাকে বাইরে। এখন ওদেরকে যদি আমি এই বয়সে যদি ঘরের ভিতর দেই, ঘরের ভিতরে কিন্তু ইঁদুরের সমস্যা করে। তাই আমি ভাবতেছি আর বেশি দিন নাই, পনেরো দিনের ভিতরে কিন্তু ওদেরকে হয়তো ঘরের ভিতরে শিফট করে দিব। এখন তাদের সাইজটাও এরকম বড় হয়ে গিয়েছে, একটু বড় সড়ো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলোর কিন্তু আগে যে সমস্যাটা ছিল সকল সমস্যা কেটে, ঠান্ডা মান্ডা কেটে এখন এত সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে, এত পরিষ্কার হয়ে থাকে, তাদেরকে দেখলে মনে চায় ধরার জন্য। তাদের শরীরে ধরবেন, ধরার পরে দেখবেন কোনো ময়লা নেই, এত পরিষ্কার থাকে তারা আলহামদুলিল্লাহ। ওদেরকে আমাদের ঘরের ভিতরে কিছুদিনের ভিতরে শিফট করতে হবে, এই চিন্তা ভাবনা চলতেছে। এখন শিফট করার আগে আমি ঘরটাকে একটু রেডি করে নেবো, ঘরটাকে সুন্দরভাবে রেডি করে মাচা সিস্টেম করে দেবো, যাতে তারা উড়াল দিয়ে ওখানে বসতে পারে। নিচে থাকলে সমস্যা করে, ইঁদুরে বড় বড় ইঁদুর আসে, বড় বড় ইঁদুর এসে তাদেরকে মানে আক্রমণ করে। আমাদের বাড়িতে থেকে ইঁদুরে অনেক কিছু নিয়ে গেছে, ইঁদুরে অনেক মুরগির বাচ্চা, মুরগির ডিম, হাঁসের বাচ্চা এগুলো ক্ষতি করছে। এখন থেকে আমরা সতর্ক হয়ে গেছি আলহামদুলিল্লাহ, এখন আর কিছু করতে পারে না। ঘরের ভিতরে মুরগির বাচ্চা থোয়াটা আমাদের পক্ষে খুবই রিস্ক হয়ে যায় ইঁদুরের জন্য। আর এটা নিয়ে আপনাদেরকে দেখাবো যে ইঁদুরে পুরো ঘরটা গাঁথা করে ফেলেছে, এটা আপনাদেরকে একদিন দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আমাদের বাড়িতে কিন্তু এখন এই যে কবুতর জোড়াটা রয়েছে মাশাআল্লাহ, এই কবুতর জোড়াটা কিন্তু আর কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে। কিছুদিন বলতে গেলে কি দুই একদিনের ভিতরে ডিমে চলে আসবে যতটুকু সম্ভব মনে হচ্ছে। এই কবুতরটা প্রায় এক সপ্তাহ আগে থেকেই, আরো আগে থেকে হয়তো মিটিং করা শুরু করে দিয়েছে, ধরেন দশ দিন আগে থেকে মিটিং করা শুরু করে দিয়েছে। তো মিটিং এর পর থেকে এখন থেকে দুই তিন দিন যাবত ওরা ঘর থেকে বের হচ্ছে না, মানে মাটিটা ঘরের ভিতরে বারবার গিয়ে বসে আছে, আর নটটা কাটি কুটি নিতেছে ঘর বানানোর জন্য আলাদা। ওদের কিন্তু দুইটা বাচ্চা রয়েছে, এটা নিচে কিন্তু রেসারের বাচ্চা রয়েছে, রেসারের বাচ্চাগুলো কিন্তু প্রায় বড় হয়ে যাচ্ছে। এই জোড়াটা আবার ডিমে চলে আসবে ইনশাল্লাহ। এখন আমি কি করবো, এইবারে কিন্তু ওকে আর বসাবো না, এবার ওকে ওর ডিমগুলো আমি ফেলে দেবো, এখন রেস্টে দেবো, কারণ বাচ্চাগুলো খাওয়াচ্ছে অনেকদিন যাবত। বাচ্চাগুলো যদি একদম পুরোপুরি বড় না হয় অতদিন পর্যন্ত ওকে আর ডিমে রাখবো না। আবার কি করবো, ওকে রেসারে যে আমাদের ঘরের ভিতরে বাচ্চা ফোটানো ওই বাচ্চাগুলো ছোট ছোট, ওই বাচ্চাগুলো যখন বড় হয়ে রেসারটা একবার ডিম পাড়া শুরু করে দিবে, মানে ডিমে চলে আসবে, তখন ওকে আবার ডিমে আনার জন্য রেডি করবো। তাহলে কি হবে, এই রেসারের ডিমগুলো আবার ওকে চাল দিয়ে দিতে পারবো এবং ঘরের ভিতরে যেই দেশি এবং রেসারের ক্রস যে জোড়াটা রয়েছে ওই জোড়াটা নিচেও কিন্তু এই সিস্টেমে করবো। ওই জোড়াটা কিন্তু ডিমটা আমি ফেলে দিই, ডিমটা রাখবো না। দুইটা জোড়াকে আমি দেশি এবং যে রেসারটা রয়েছে এই দুইটা জোড়াকে আমি রেস্টে দেবো অনেকদিন, এক মাসের মতো রেস্টে দেবো, ওদেরকে আর বাচ্চা খাওয়ানো দেবো না। একবার এক মাস পর আবার যখন ওইটা ডিমে চলে আসবে রেসারটা, ওর সাথে সাথে সমান সমান খালি ডিম চাল দিব। এদের নিচে আমি পোস্টারিং করার জন্য বর্তমানে রেখেছি। আর আমাদের বাড়িতে আরেকটা জোড়া রেসার কবুতর ছেড়ে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ হয়তো ওই জোড়াটাও কিন্তু ডিমে চলে আসবে। যখন ওই জোড়াটা ডিমে চলে আসবে তখন তিন জোড়া একবারে পোস্টারিং দিতে পারবো। আর বারান্দার ভিতরে আরেকটা রেসার কবুতর আছে রেড চেকার, এবারে আসা আছে রেড চেকারের নিচেও কিন্তু সবজির ডিম দিব। দেওয়ার পরে চার জোড়া একবারে ফুটানোর পরে আবার আমি কি করবো, সবজি যে জোড়াটা রয়েছে ওই জোড়াকে আবার রেস্টে দেবো কিছুদিনের জন্য। এর জন্য আমাকে একদম পাক্কাপোক্ত একটা পরিকল্পনা লাগবে, পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে এবং সময়টা মেনটেন করে চলতে হবে।